সূরাতুল বাকারা কোরআন কারীমের সবচেয়ে দীর্ঘ সূরা। একটি সূরা আল্লাহ তাআলা এক হাজার আদেশ করেছেন, এক হাজার নিষেধ করেছেন। আর প্রথম আদেশটাই হচ্ছে একুশ নম্বর আয়াতে। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারা, এই একটা সূরার ব্যাখ্যা কত ব্যাপক আপনি চিন্তা করতে পারবেন না। মুফাসসির লেখেন, ওয়াকাফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি সূরাতিল বাকারাতি সামানিয়াতা সানা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূরা বাকারাটা বুঝতে আট বছর সময় লেগেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কত বছর? আমাদের দেশে কমপ্লিট মৌলবী হয় আট বছরে। আর সিদ্দিক আকবর কোরাইশ বংশের সন্তান, সুবহানাল্লাহ, সর্বশ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সূরাটি বুঝতে লেগেছে কত বছর? তবে ওনার বুঝ আর আমাদের বুঝ তো সূরাটিতে আল্লাহ তাআলা আদেশ করেছেন এক হাজার, নিষেধ করেছেন। প্রথম আদেশটাই শুরু একুশ নম্বর আয়াত থেকে। এর আগে বিশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে তিনটি শ্রেণীতে বিন্যাস করেছেন। বিশ আয়াতে কয়টা শ্রেণী? মুমিনুন, মুনাফিকুন, কাফিরুন। তিনের বাইরে কোনো মানুষ নাই, থাকতেও পারে না। হয় তাকে মুমিন হতে হবে, নয় মুনাফিক হইতে হবে, নয় কাফের হইতে হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে মুমিনের নামে সূরা রেখেছেন সূরা আল মুমিনুন, মুনাফিকের নামেও সূরা আছে সূরা আল মুনাফিকুন, কাফেরের নামে সূরা আছে সূরা আল কাফিরুন। প্রশ্ন হলো, মুশরিকের নামে সূরা মুশরিকুন কেন নাই? প্রশ্ন আছে না? মুশরিকরা কাফেরদের মধ্যেই, আলাদা না। মুহাদ্দিস লেখেন, ইন্না বাইনাল কাফিরি ওয়াল মুশরিকি ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। কাফের আর মুশরিকের মধ্যে আম ও খাসের সম্পর্ক। প্রত্যেক কাফের মুশরিক নাও হতে পারে, কিন্তু প্রত্যেক মুশরিকই কাফের। এজন্য মুশরিকুন নামে আলাদা কোনো সূরা নাই, কারণ মুশরিকরা কাফেরদের মধ্যেই আছে।
তা আমরা পৃথিবীর মানুষ, গোত্র বর্ণ বংশ যাই হোক, চামড়ার রং যাই হোক, তিনটার যে কোনো একটা শ্রেণীতে থাকতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ হয় মমিন, নয় মোনাফেক, নয় কাফের। একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, প্রথম আদেশ, সুবহানাল্লাহ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানব জাতি তোমরা তোমাদের রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন আই লাআল্লাকুম তাজতানিবুনা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস, যেন তোমরা শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে মুক্ত হতে পারো, জাহান্নাম থেকে বাঁচতে পারো, আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারো। আল্লাহর প্রথম নির্দেশ আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ। প্রথম নির্দেশ। এর আগে আল্লাহ তাআলা ঈমানের কথা বলেছেন, যারা মুমিন তারা সালাত আদায় করে, যারা মুমিন তারা যাকাত দেয়, এগুলো বলেছেন। কিন্তু সরাসরি আদেশ এটাই, সরাসরি আদেশ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানব জাতি তোমরা তোমাদের রবের ইবাদত করো। এখন দেখেন, আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কোরআনে সূরা বাকারায় একুশ নম্বর আয়াতে ইবাদতের কথা বলতে যে এটা বলেন নাই যে হে কুরাইশরা আল্লাহর ইবাদত করো, আরববাসী আল্লাহর ইবাদত করো, মুসলমানের আল্লাহর ইবাদত করো, মুমিনরা আল্লাহর ইবাদত করো, এটা বলেন নাই, বলেছেন হে মানব জাতি। তার কারণ আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী এসেছেন সবাই ছিলেন আঞ্চলিক নবী, একটা অঞ্চলের জন্য, একটা জাতির জন্য। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন গোটা বিশ্ব মানবতার জন্য। বলেন সুবহান, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, হে মানব জাতি, আমি তোমাদের সবার জন্যে আল্লাহর পক্ষ থেকে রসুল হিসেবে এসেছি।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে দিন এনেছেন, দিন ইসলাম, এটা কোন একটা গোত্র বা বংশের জন্য না, গোটা মানব জাতির জন্য। সুবহানাল্লাহ। আর প্রথম আদেশে এটাই ইঙ্গিত দেওয়া হয়েছে, বার্তা দেওয়া হয়েছে মানব জাতিকে যে মানব জাতি সৃষ্টির মূল উদ্দেশ্য আল্লাহর ইবাদত। উদ্দেশ্য কি? দেখুন, আপনাদের প্রত্যেকের জীবনের একটা ফিলোসফি আছে, দর্শন আছে, আছে না? প্রত্যেকটা মানুষের জীবনে তিনটা প্রশ্ন আসে, আমি কে, আমার পরিচয় কি, প্রশ্ন আসে না? আপনি যদি বিজ্ঞানকে প্রশ্ন করেন আমি কে, বিজ্ঞান বলবে তুমি হচ্ছ natural selection, selected by nature, বিবর্তনের মাধ্যমে প্রকৃতির খেয়াল খুশিতে বানর, হনুমান, শিম্পাঞ্জি থেকে এই বিবর্তন হতে হতে মানুষ হয়ে গেছে। নজবিল্লাহ বল। এটা কোনো সায়েন্টিফিক ফ্যাক্ট না, এটা হচ্ছে হাইপোথিসিস। এটা কি? এই যে আমাদের বইপত্রে আমি চার বছর আন্দোলন করছি বিবর্তনবাদের বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ বর্তমান সরকার কিছুটা শুনেছে, বাদ দিছে, বাকিটা রেখে দিছে, আরো আন্দোলন লাগবে। প্রচুর সেমিনার, সিম্পোজিয়াম এবং পাবলিক প্রোগ্রামে আমি বলেছি বাংলাদেশে বিবর্তনবাদ চলবে না। একটা ছাত্র যদি বিবর্তনবাদ বিশ্বাস করে, নিঃসন্দেহে সে নাস্তিক এবং কাফের। বুঝলেন নাই? হনুমান, বানর, শিম্পাঞ্জি থেকে মানুষ না আদম থেকে মানুষ? যদি বলেন বিবর্তনে মানুষ, তাহলে তো নওজুবিল্লাহ বলতে হয় মানুষকে কোনো স্রষ্টা সৃষ্টি করে নাই। নওজুবিল্লাহ। এরকম কুফরি কথা শিক্ষা ব্যবস্থায় থাকুক, মানা যায়? এদেশে চোদ্দ কোটি মুসলমানের ট্যাক্স আর ভ্যাটের টাকায় মন্ত্রীর গাড়ির তেল জ্বলে, বই ছাপে চোদ্দ কোটি মুসলমানের ট্যাক্স ও ভ্যাটের টাকায়। এদেশের চোদ্দ কোটি মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সায় সরকার তার কর্মকর্তাদের বেতন দেয়। সেই দেশে বিবর্তনবাদ, নাস্তিক্যবাদ চলতে পারে না শিক্ষা ব্যবস্থার নামে।
লিল্লাহি তাকবীর।
চলতে পারে? আমরা বুঝাচ্ছি, আমরা আমাদের মেসেজগুলো আগের সরকারকে দিয়েছিলাম, কিন্তু তাদের কানের ভিতর কি ছিল? জুতা, স্যান্ডেল ছিল, আমাদের কথা ঢুকতো না। ঢুকে নাই বলেই তো খেসারত দিছে। ঠিকটা কমিয়া ঠিক মতো খেসারত দিছে না। সামনে যারা আসবে ওরাও যদি না শুনে আবার তো হোঁচট খাবে।
দুনিয়ার একজন দুইজন, বারো শত বিজ্ঞানী একমত, the theory of evolution is not scientific fact, it is nothing but hypothesis of Charles Darwin. এটা কোনো বৈজ্ঞানিক মতবাদ না, এটা চার্লস ডারউইনের একটা গাঁজাখুরি মতবাদ। এটা লেখার আগে ডারউইন মেয়াদ উত্তীর্ণ গাঁজা কয়েক সের খাইছে, তারপর লেখছে যে বিবর্তনের মাধ্যমে মানুষ হয়েছে। নওজুবিল্লাহ মিন যালিক। তো বিজ্ঞান দর্শন আপনাকে বলবে যে আপনি বানর থেকে, হনুমান থেকে, শিম্পাঞ্জি থেকে। আর এই কোরআনকে জিজ্ঞেস করেন আমি কে, জবাব দিচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ আর একজন নারী থেকে। পুরুষটার নাম কি? মহিলাটার নাম হাওয়া না হাওয়া। বিত্তাসদিদ লাইসা বিত্তাখফিফ, তাসদিদের সাথে হবে, তাখফিফের সাথে না, যেটা ইমাম বাগাবী মাআলিমুত তানজিলে উল্লেখ করেছেন। সুম্মিয়াল হাওয়া উ হাওয়া লিআন্নাহা খুলিকাত মিনাল হাইয়্যে। আরবিতে হাইয়ুন বলে জীবিতকে। তো জীবিত আদমের হাড্ডি থেকে আল্লাহ তার স্ত্রীকে তৈরি করছেন, এই জন্য হাইয়ুন থেকে হাওয়া, হাইয়ুন থেকে হাওয়া না হাওয়া। নিজের মার নামটা তো নিজে ঠিক মতো দিবেন, কি বলেন? সম্মানিত সুধী, আল্লাহ জবাব দিলেন, আমরা বানর থেকে না, আমরা সিলেক্টেড বাই নেচার না, বরং সিলেক্টেড বাই আল্লাহ। আমাদেরকে তৈরি করছেন কে? সুবহানাল্লাহ। সৃষ্টির সেরা জীব আমরা, আল্লাহ কোরআন বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক বলেন, আমি